হাই বন্ধুরা, রাজ্যের ওবিসির তালিকা নিয়ে দীর্ঘদিন ধরে জটিলতা ও সমস্যার ফলে স্কুল, কলেজ, মেডিকেল, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। তার ফলে ছাত্ররা দীর্ঘদিন অপেক্ষা করছিল যে কবে এই সমস্যা শেষ হবে এবং কবে তারা স্কুল, কলেজ, মেডিকেলে ভর্তি হতে পারবে। আজ তোমাদের জন্য খুবই সুখবর, কারণ কলকাতা হাইকোর্ট থেকে একটি স্বস্তির খবর এসছে। তো আমি আজ এই ভিডিওতে কলকাতা হাইকোর্ট থেকে কী রায় এসছে, শুরু হতে চলেছে, আমি এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তার আগে বলবো, অবশ্যই তোমরা ভিডিওটা লাইক ও শেয়ার করে দাও বন্ধুর কাছে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখো, কারণ এই ধরনের ইনফরমেশান ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলো শুরু করা যাক। ওবিসির তালিকা নিয়ে কলকাতা হাইকোর্টে একটা রায় এসেছিল, সেখানে বলা হয়েছিল দু হাজার দশ সালের পরে যে সমস্ত সম্প্রদায় ওবিসিতে অন্তর্ভুক্ত হয়েছে তারা বৈধ নয়। তো এর বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেখানে এই রায়ের স্থগিতাদেশ চেয়েছিল, কিন্তু সেখান থেকে কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। তারপরে লাস্ট মার্চ মাসের শুনানিতে রাজ্য সরকার তিন মাস সময় চেয়ে নিয়েছিল সুপ্রিম কোর্টের কাছ থেকে সমীক্ষা করার জন্যে। এর ফলে দীর্ঘ এক বছর ধরে এই ধরনের জটিলতার ফলে স্কুল, কলেজ, মেডিকেল, উচ্চশিক্ষার ভর্তির ক্ষেত্রে, জয়েনের ক্ষেত্রে খুবই সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। এই মর্মে Joint Entrance and Examination for Medical and Allied সায়েন্সের পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের দু হাজার চব্বিশ সালের সফল প্রার্থীরা দ্বারস্থ হয়েছিলেন হাইকোর্টে। সেখানে হাইকোর্টে তাদের ভর্তি হতে না পারা উৎকণ্ঠতার বিষয়টি বিচারপতি মাননীয় চন্দ্রের এজলাসে তুলে ধরেন এবং আইনজীবী রঘুনাথ চক্রবর্তী ও সাম্প্রতিক শ্যামল শৌকত ঠাকুরতা তারা বলেন, কাউন্সিলিং পর্যন্ত হচ্ছে না, রাজ্য জুড়ে শিক্ষাক্ষেত্রে এই জটিলতা চলছে। এই সব বক্তব্য শোনার পরে বিচারপতি মাননীয় চন্দ্র দু ঘন্টার মধ্যে রাজ্য স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং স্বাস্থ্য পরিকল্যাণ দপ্তরের ডিরেক্টরকে এজলাসে হাজিরা হতে নির্দেশ দেন। ওই আধিকারিকরা এজলাসে এসে জানান, দু হাজার দশের পর থেকে সব ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়ার কারণে কাউন্সিলিং করা যাচ্ছে না। এরপর বিচারপতি জানান যে দু হাজার দশ সালের আগে যে সমস্ত সম্প্রদায় ওবিসির মধ্যে অন্তর্ভুক্ত ছিল তাদের কোনো সমস্যা নেই, তাদের সেই লিস্ট অনুযায়ী নিয়ে এক মাসের মধ্যে নিয়োগ করতে বলে দেওয়া হয়েছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে। দু হাজার দশ সালের আগে নয় সালে ওবিসি এ, ওবিসি বি দুটো কোনো আলাদা ভাগ ছিল না, এটা একসাথেই ছিল। তো সেক্ষেত্রে দু হাজার দশ সালের পরে রাজ্য সরকার ওবিসি এ, ওবিসি বি দশ পার্সেন্ট সাত পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থা চালু করেছিল। তার আগে টোটাল দুটো একসাথে সাত পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থা ছিল।
তো এই মর্মে যেহেতু দু হাজার নয় সালের থেকে বা তার আগে পর্যন্ত যারা ওবিসিতে অন্তর্ভুক্ত ছিল সেই সংরক্ষণ নিয়ে ভর্তি প্রক্রিয়া চলবে বা সেইভাবে রায় দেওয়া হয়েছে। তো সাত পার্সেন্ট সংরক্ষণ নিয়ে এই ভর্তি প্রক্রিয়া চালানোর কথা মাননীয় বিচারপতি বলে দিয়েছেন। তো এখন কলেজ, স্কুল বা উচ্চশিক্ষার ভর্তিকে তার কোনো সমস্যা রইল না, কারণ বিচারপতিগণ বলে দিয়েছেন যে দু হাজার নয় সালের আগে বা দু হাজার নয় সাল পর্যন্ত যে সমস্ত সম্প্রদায় ওবিসিতে অন্তর্ভুক্ত ছিল তাদেরকে নিয়ে নিয়োগ করতে বলা হয়েছে। তো আশা করা যায় খুব তাড়াতাড়ি অন্যান্য যে কলেজগুলোতে ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে আছে খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। আর জয়েন্ট এন্ট্রান্সের বোর্ডেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে চল্লিশ দিনের মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো তোমাদের যারা কলেজে ভর্তি হবে অপেক্ষা করছো বা স্কুলে ভর্তি অপেক্ষা করছো, তোমাদের জন্য খুবই সুখবর আসতে চলেছে এবং খুব তাড়াতাড়ি তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হতে চলেছে। আজ এ পর্যন্ত। পরবর্তীকালে এমন ধরনের নিউজ যদি পেয়ে থাকি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবে এবং ভিডিওটাকে লাইক ও শেয়ার করবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।